বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। দেখেন সম্পূর্ণ হচ্ছে পূজা স্পেশাল কালেকশন, আর এটা খুবই চমৎকার একটা শাড়ি। এখানে হচ্ছে দুনো পাশে আপনারা এরকম সুন্দর করে একদম সুতোর কাজ করা পাবেন। এই দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে, ঠিক আছে, কালারটা দেখেন খুবই চমৎকার। আর এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা ডিসকাউন্টে থাকবে এবং একদম মিনিমাম প্রাইসে পাবেন, নামমাত্র একটা প্রাইস থাকবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এটার মধ্যে 4-5টা কালার আছে, সবগুলো কালারে দেখাই দেবো। এখানে কিন্তু সুতো দিয়েও কাজ করা আছে সম্পূর্ণ বডিটাতে, এই যে, ঠিক আছে, এখানে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, এটা সম্পূর্ণ সুতো, এটা সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে হবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই কালারটা দেখেন, এই কালারটা এত সুন্দর, এই যে ব্লু কালার। এগুলো কিন্তু সিঙ্গেল থাকবে, এগুলোর সাথে কোনো কিন্তু আপনার ব্লাউজ পিস হবে না। আর প্রাইসটা থাকবে কিন্তু একদম মাথা ঘোরানো প্রাইস থাকবে 450 টাকা। 450 টাকা শাড়ি, 450 টাকা, এত সুন্দর সুন্দর শাড়ি, চিন্তা করা যায়? দেখেন একদমই টোটাল অফার, পুজোর স্পেশাল অফার এটা। এই মেজেন্টা কালারটা কার লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। প্রতিটা খুবই চমৎকার এবং একদম রিজনেবল প্রাইসে, নামমাত্র একটা প্রাইসে পাইতেছেন আপনারা। এখানে কিন্তু কোনো হোলসেল বা রিটেলের সিস্টেম নাই, একদম অফার, একদম অফার। 450 টাকা এত সুন্দর শাড়ি দেখেন। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার। প্রতিটা কালারই খুব সুন্দর, খুবই চমৎকার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে 450 টাকা। 450 টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন একদম নামমাত্র প্রাইসে, সম্পূর্ণ অফার প্রাইসে। আর এখন যেটা খুলবো এটা তো একদম কি বলবো, একদম সাদা কালারের মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর এটা। এই দেখেন এত চমৎকার, এই যে খুবই সুন্দর, সম্পূর্ণ 12 হাতে রয়েছে শাড়িগুলো। আর যাদের ভালো লাগে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। স্টক একদম সীমিত, স্টক একদম সীমিত। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে 450 টাকা, ঠিক আছে, প্রাইস থাকতেছে 450 টাকা। এই যে সম্পূর্ণ হাফ সিল্কের উপরে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপেও আসতে পারেন। গ্রিন স্বর্ণিকা চতুর্থ তলায় আমাদের শপটা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।